একটু জল ফল দাও, উফ, জল দাও একটু।
কেন জলটা তুমি নিয়ে খেতে পারছো না?
এবার দাও না,
জল খাওয়া দেখেই তোমার জল খেতে ইচ্ছে করে। যাবি কবে আমার বাড়ি থেকে? যাবি কবে রে? হ্যাঁ, লজ্জা করে না শ্বশুর বাড়ি পড়ে আছিস? লজ্জা করে না? কবে থেকে বলছি দূর হয়ে যা, দূর হয়ে যা, ঝাঁটা মেরে যেতে পারিস না এখান থেকে। অসহ্য একখানা।
দাও জলটা দাও, তুমি জলটা দাও তো আগে।
নে ধর, অসহ্য একেবারে, ভালো লাগে না আর। সেই খৈনি কবে তোকে খৈনি খেতে বারণ করেছি? ওই তোকে খৈনি খেতে বারণ করেছি? হ্যাঁ, কি গন্ধ বাবা। মা অসহ্য, তোকে মা দেখে এনেছে না? তোকে মা ডেকে এনেছে কোথাও? আমাকে ডাকি, তোর তোকে তো মা ডেকে এনেছে। মা কই গেল আমার মা? বড় কপালে চল। হ্যাঁ, ওই যত যাই সর, সরে যা দিকে, সরে যা, সর দিকে, সর সর, দূর হ।
ও
হ্যাঁ, কি হয়েছে?
মা এদিকে শোনো,
মামা মামা করে।
এই খৈনি খাচ্ছে মা, এত নেশা ভালো না, গন্ধে আমি মোটে টিকতে পারছি না। তোমার জামাইকে দূর করে এখান থেকে বলে দিচ্ছি।
দেখেন শাশুড়ি মা, আমি তো আর মদ গাঁজা খাই না, বিড়ি খাই না, আমি একটু খৈনি খাই। কিরকম করে দেখেন আপনার মেয়ে।
আরে মা শুধু একটু খৈনি খাই, তাতে কি হয়েছে?
না মা, তোমার এই জামাই আমার পছন্দ না, আমি সংসার করবো না।
না না, আমার জামাই ভালো।
ঝাঁটা মেরে দূর করো কিন্তু বলে দিচ্ছি আমার ঘর থেকে।
হ্যাঁ, একদম তোরা এরকম করিস না।
ওই তুই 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 শোন, ওই তুই না আমার মার এই আল্লাহ আল্লাহ তুই এরকম হয়েছিস, বুঝেছিস তো? তাহলে আমার মতন মেয়ে না তোর সাথে সংসার করে না, তোর সাথে না, বুঝেছিস?
আমি আমি কোথাও যাব না, আমার শাশুড়ি আমার কলজা, আমার শ্বশুর আমার কলজা, আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো গেতে, হ্যাঁ এই শ্বশুর বাড়ি থাকবো।
এই দূর হয়ে যা ঘর থেকে। যাবি না তো, ফিরি পটকায় খাইতে পারতাছিস, অকম্মার ঢেকি পড়ে পড়ে ঘুমোবি উলম্বসের মতন। আমার মা বাবা ইনকাম করে নিয়ে আসবে, তাই হইছি তো এ বসে বসে খাবি। তুই যাবি কেন? তুই যাবি না তো।
এ তোদের কি হয়েছে রে? এত ঝগড়া করিস কেন সবসময়?
এই এটাতে বাইক কর, দূর কর, ঝেঁটা মেরে বিদায় কর। এই মা বাবার আশকারাতে না এই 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 উলম্বসটা এরম হইতে।
এই তোদের এই ঝগড়া না ভালো না। তুমিও মা বিয়ে করে না ঘর জামাই রেখে দিয়েছো, বললাম বের করে দাও দুটোকেই, তুমিও বের করো, বের করে দাও না বাড়ির থেকে।
আল্লাহদের জামাই আমার মায়ের। আসো মা, তোমার একটা প্রণাম করি। কোথা দিয়ে পাইছিলে যে তুমি এই জামাই, আর আমার ঘাড়ে চাপাই দিছো এই জামাই।
আর তোকেও বলি একটু মানিয়ে নে না, কি হয়েছে? বিয়ে যখন হয়ে গেছে পছন্দ করে মানিয়ে নে না।
না, আমি মানাতে পারছি না। তুই কর, তুই মানা, তাহলে তুই বস, তুই কর।
আমি কেন বিয়ে করতে যাবো তোর বরকে?
তাহলে তুই এত কথা বলছিস কেন রে? তুই তোকে কে কথা বলতে বলেছে? দূর হয়ে যা এখান থেকে, বেরো।
আমি সারাদিন বাইরে থাকি, ভালো থাকি।
হ্যাঁ বেরো।
আর খারাপ কি আছে রে বরটা?
না, ও অকম্মার ঢেকি বসে বসে ভস ভস করে এখানে শুধু ঘুমাবে আর গান্ডে পিন্ডে গিলবে। আর মা বাবা ওই দেখ, আর ওই দেখ নেশা করতেই আছে।
আমি কোথাও যাব না, শ্বশুর বাড়ি ছেড়ে। আমার শ্বশুর আমার ভালো, শাশুড়ি আমার কলজা,
এই আমার মায়ের মায়ের আস্পর্ধা এরকম হয়েছে, চুপচাপ থাকে সবসময়, যখন বলি কিছু কোনো কথা বলবে না, মুখটা চুপচাপ থাকে। দেখ মনে হয় যেন কিছু জানে না।
একটু চুপ কর, চুপ কর।
ওই দেখ,
আরে সারাদিন বাইরে থাকি না, ভালো থাকি, আমার আর ভালো লাগে না।
হ্যাঁ, মা একটুখানি খৈনি খাই, তাই কি হয়েছে?
আর দুদিন বাদে মারে দেবো ওখানে তোর সংসার করতে, আবার কি
হ্যাঁ।
আমার শাশুড়ি মা খুব ভালো,
দুজন। হ্যাঁ ভালো তো হবেই রে, তোর তো ভালো হবেই, হবে না বাবা? আমার মা বাবার ইনকাম বসে বসে খাচ্ছিস, গান্ডে পিন্ডে গিলছিস আর ওই নেশা করছিস, তোর তো ভালো হবেই।
শুধু হিংসুটি করে না, শুধু হিংসুটি করে না। কি ব্যাপার, কি ব্যাপার আজকে আকাশ থেকে মনে হয় চাঁদ এসেছে।
কি গো,
ও কি সুন্দর লাগছে।
আজকে একটু তোমার সাথে দরকার আছে গো।
হ্যাঁ বসো।
ভালো আছো?
হ্যাঁ
আজকে তোমার শাশুড়ি মা তোমাকে কি খাওয়ালো?
আজকে শাশুড়ি মা সকালবেলা লুচি আলুর দম সুজি করেছে।
আর আর ও বাবা, বিশাল তো।
কত সুন্দর সুজি করেছে জানো আজকে।
ওই জন্যই শাশুড়ি মার এত গুণগান। হ্যাঁ, বসে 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 ফিরি পটকা খাচ্ছ, ও হেবি না?
হুম, তোমাকে তো আজকে হেভি লাগছে, এত সেজেছে কেন, কি ব্যাপার?
আজকে একটু রোমান্টিক হয়ে যাক তাহলে।
চলো, আর মনে হচ্ছে আকাশে চাঁদ নিচে নেমে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার চোখ বন্ধ করে রোমান্টিক, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মঞ্জুর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম দেখি চলো আমরা এক জায়গায় গিয়ে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো নিয়ে যাচ্ছি, চলো। আচ্ছা রোমান্টিক, আরে হ্যাঁ চলো না, দেখো না কোথায় নিয়ে যায়।
রোমান্টিক রোমান্টিক করতে গেলে আমার চোখ বন্ধ করতে হয়।
বস, আরে এখানে বসো না, আজকে রোমান্টিক হবে তো।
কোথায় যাচ্ছ রোমান্টিক করতে?
এই যে তোমার চেয়ার, বসো বসো
ও চোখ বুজে রোমান্টিক হয় নাকি?
ওখানে চুপ করে বসো, কথা বলবে না। হ্যাঁ আজ তো আমি রোমান্টিক করব তোমার সাথে, তুমি বুঝতে পারছো না? বাবা দেখো,
কি করছো তুমি?
আরে দাঁড়াও, রোমান্টিক সিন হচ্ছে এখানে, বসো। আজকেই তো হবে খেল সোনা।
কি করছে কি আমি বিয়েতে ফেলে রোমান্টিক হয় এরকম?
এই শোন, তুই কবে যাবি বল? শ্বশুর বাড়ি অনেকদিন খাইছিস, এবার বাইরে এখান দিয়ে। কবে যাবি বল? কবে যাবি বল? কবে যাবি বল? বল কবে যাবি? এই শোন, আমি এতদিন যার সাথে প্রেম করছিলাম, বয়ফ্রেন্ড আমার, আমি তার সাথে পালিয়ে যাচ্ছি, বুঝছিস? তুই কিচ্ছু করতে পারবি না, শুনে রাখ, বুঝছিস? চুপ করে এখানে বসে থাক শ্বশুর বাড়ি। এরপরে আমার শাশুড়ি মা, তোর শাশুড়ি মা এইবার তোকে লাত মেরে তাড়াবে, একদম লাত মেরে। টাটা বাই বাই। তোর তোরে আমি কোনোদিনই পছন্দ করিনি, আমার মা তোরে পছন্দ করে নিয়ে আইছে। তো আজকে দিয়ে তোর সাথে আমার গুড বাই। আমি যাচ্ছি আমার নতুন বয়ফ্রেন্ড, ওই যে বাপি, বাপির সাথে একদিন প্রেম করেছি, বাপির সাথে সংসার করতে চলে যাচ্ছি। তুই বলে দিস তোর শাশুড়ি মাকে, এরপরে তোকে লাত মেরে তাড়াবে, ঠিক আছে? Bye bye, tata.
কি হয়েছে জামাই? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
শাশুড়ি মা, আপনার বড় মেয়ে পালিয়ে গেছে, ওই বাপি আছে না, বাপির সাথে সব পালিয়ে চলে গেছে। ও উড়ে গেছে রে পাখি, আমার বউ চলে গেছে। মা, আপনার বড় মেয়ে পালিয়ে গেছে।
বড় মেয়ে পালিয়েছে, তাহলে তো আর আসবে না ও।
হ্যাঁ
তুমি তাহলে থেকে কি করবে?
মা, আমি থাকবো না, আমি এই বাড়িতেই থাকবো মা। এই বাড়ি আমি দেখাশোনা করবো, আমার সুইট মা, শাশুড়ি মা আমার। তো আমি কি করবো, আমি এখানেই থাকবো মা, ঠিক আছে? আইসে বাড়ি ফাড়ি সব দেখাশোনা আমি করবো, ঠিক আছে?
ঠিক আছে জামাই, ঠিক আছে, ঠিক আছে।
আমার সুইট মা, এটা সুইট মা, আমার সুইট মা। আরে শালিকা, তুমি বসে আছো চুপচাপ, কি ব্যাপার? তোমার তো দিদি পালিয়ে গেছে।
বেঁচে গেছে পালিয়ে যে, তোমার মতন ছেলের সঙ্গে কে ঘর করবে?
কেন, আমি কি হ্যান্ডসাম না? হ্যাঁ দেখো তো,
কিছু কিছু হয়তো খামতি আছে, ওই জন্য দিদি পালিয়ে গেছে। বেশ করেছে। আর বাপি তো খুব হ্যান্ডসাম, খুব সুন্দর ছিল বাপি।
তাই
শুধু মা তোমার গলায় ঝুলিয়ে দিয়েছিল বলে কদিন সংসার করেই পালিয়ে গেল।
আমার থেকে হ্যান্ডসাম বাপি?
হ্যাঁ।
বাবা শালিকা,
এই শোনো, তোমাকে একটা কথা বলি, দিদি তো তোমাকে কম বলা বলেনি, তুমি তো একদম আমার মায়ের একদম নয়নের মণি হয়ে উঠেছো। তা তুমি তখন ছেড়ে দেওয়া স্বামী হয়ে গেছো, মানে দিদি ছেড়ে দিয়েছে তোমাকে, তাহলে তুমি এখন ছেড়ে দেওয়া স্বামী হয়ে গেছো। তুমি এক কাজ করো, এই বাড়ি থেকে না চলে যাও।
আমি যাব না বাবা, আমার আমার শাশুড়ি কলজা, শ্বশুর কলজা, আমার একটা শালিকা আছে কি সুন্দর দেখতে, আমি যাব?
কেন যাবে না কেন?
এই আমি এই সব দেখাশোনা করবো, এই বাড়ি বাড়ি সব।
আরে তোমার তো বউ নেই, থেকে কি করবে?
আমি যাব না। তুমি আছো না,
আমি আছি তো।
তুমি আমার শালিকা না? মা কত সুন্দর, আমার শাশুড়ি মা, শ্বশুর মা, শাশুড়।
আমার মাকে যে কি করে রেখেছো তুমি ভগবানই জানে।
আমি যাচ্ছি না, চলো তোমার পাশে বসে, এদিকে চাপো চাপো।
এই তুমি তুমি বসো, আমি বসবো না।
কেন আসো, এদিকে আসো।
না।
জামাই, আমি রান্না করে রেখেছি, তুমি খেয়ে নিও।
হ্যাঁ বলেন।
আমি বোনের বাড়ি যাচ্ছি, গোপালের অনুষ্ঠান, দুই দিন পরে আর ফিরতে পারি।
ঠিক আছে শাশুড়ি মা, সাবধানে যাবেন।
আর হ্যাঁ, আমার ছোট মেয়েকে রমাকে তুমি দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, আপনার চিন্তা করতে হবে না, আপনি সাবধানে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সাবধানে থেকো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। বাবা কি আনন্দ, আমার শাশুড়ি মা বলে গেছে শালিকে দেখতে। ও আমার বইয়ের থেকে সব দেখতে কি শালি রে, আমি তো এটাই চেয়েছিলাম। আর কি আমার আনন্দ, আমি তো দেখে রাখবো শালিকে। এই বাড়ি থেকে আমি যাচ্ছি না, এই বাড়ি থেকে আমি যাচ্ছি না, আমার শালিকে দেখে রাখতে বলেছে। ঠিক আছে, আমার কি আনন্দ হচ্ছে আজকে। ও
এখনো আসছে না, কতক্ষণ হয়ে গেল, কখন আসার কথা, ওই দেখতেও পাচ্ছি না, অন্ধকার হয়ে আসছে।
আরে কি হলো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
এখানে আসো, এখানে।
কতক্ষণ দাঁড়িয়ে আছি?
আরে বাড়ি থেকে আসবো তো, তুমি তো জানো না সে আমার বাড়ি এক আমার জামাইবাবু আছে, সারাদিন আমার পেছনে তো লেগেই থাকে, আর মায়ের তো চোখের নয়নের মণি।
হ্যাঁ সেটা
মালটাকে আমি তাড়াতেই পারছি না, মালটা যাচ্ছেই না আমাদের বাড়ি ছেড়ে।
তুমি কিছু করতে পারছো না?
আরে করছি না, আরো ভাবতে হবে। শোনো না, আমি একা একা কিছু করতে পারছি না, তোমাকে নিয়ে কিছু করতে হবে।
বলো।
তুমি ঘর ভাড়া দেখছিলে না, একটা ঘর ফাঁকা আছে, মা ভাড়া দেবে।
হ্যাঁ
তুমি, মা তো বাড়ি নেই, দুদিন পরে ফিরবে।
হ্যাঁ
তুমি পরশু দিন আমাদের বাড়ি যেও, যে ওই ঘরটা ফাঁকা আছে, মা একটু ভাড়া কথা বলে তুমি আর পাঁচশো টাকা বাড়িয়ে দিও, তোমাকে ঘরটা ভাড়া দিয়ে দেবে, তাহলে আমাদের বাড়ির সামনেও থাকবে, তাহলে দেখাও করা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি ঠিকই বলেছে। হ্যাঁ এই তো দারুণ সত্যি, আপনি কোন চলছে এত বুদ্ধি একদম।
কেমন বুদ্ধিটা? ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো, তুমি পরশুদিন বিকালবেলা আমাদের বাড়িতে যেও, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসছি, টাটা।
আসলাম আমি। হ্যাঁ হ্যাঁ। মা,
আরে কি চিৎকার করছো?
মা কোথায়?
মা তো তোমার মাসি বাড়ি গেছে।
কি মাসি বাড়ি গেছে? কাকে বলা গেছে?
হ্যাঁ, আমাকে বলে গেছে তোমার আমার তোমার দায়িত্ব আমার রাখতে বললো আজকে।
নিজের দায়িত্ব নিজে রাখতে পারে না, আমার দায়িত্ব রাখতে যাচ্ছে।
ও বাবা, তোমার দায়িত্ব পুরো দিয়ে গেছে মা আমাকে, ঠিক আছে? আমারই রাখতে হবে তোমার খেয়াল।
তা তোমার মা নয়নের মণিটাকে নিয়ে যেতে পারলো না সঙ্গে করে?
আমি কোথাও যাবো না শ্বশুর বাড়ি ছেড়ে, আমি এখানে থাকবো।
শ্বশুর বাড়ি ছেড়ে যাবে না, শাশুড়ি তো অন্য জায়গায় গেছে, তো নিয়ে যেতে পারতে মায়ের সঙ্গে।
আমার শালিকা আছে না, এত এত বড় বাড়ি একা থাকতে হবে, সেই জন্য মা বলে গেছে ওকে দেখে রাখবি বাবা।
এই দেখে রাখবে মানে কি দেখে রাখবে? কি কি দেখবে তুমি?
তোমাকে দেখে রাখতে বলছে।
কি দেখবে আমাকে? কি দেখে রাখবে?
তোমাকে অনেক কিছু দেখবো শোনা, অনেক কিছু দেখবো। আর বাড়ি ফাঁকা, তুমি আর আমি, আর কেউ নেই।
তোর মাটাও ভালো, এই কি নিয়ে গেল ভালো, এই অসহ্য তো আমাকে এখন ভোগ করতে হবে দুদিন।
বাবা সুইট সুইট আমার শালিকা। আসো বসো, আসো। আরে রাগ করো না, বাড়ি পুরো ফাঁকা, চিৎকার করলেও কিছু হবে না। কি আনন্দ আমার আজকে, কি আনন্দ, ফাঁকা বাড়ি, আমি শাড়ি পরে শুয়ে পড়ি।
এই এই তুই এখানে এসেছিস কেন?
তোমাকে মা দেখে রাখতে বলছে।
দেখে রাখতে বলেছি, এরকম ভাবে দেখে রাখতে বলেছি, এরকম অসভ্যর মতন?
হ্যাঁ
বেশ করেছে আমার দিদি তোকে ছেড়ে না চলে গেছে, বেশ করেছে।
ভালো হয়েছে তোমার দিদি গেছে, আমাদের তোমার প্রতি একটা ও রাগ করে না শালিকা।
তো খুব শোয়ার শখ হয়েছে না? চলো
ও আরে কোথায় যাচ্ছ?
চল
ও আরে এখানে শোবো, এখানে শোবো। ও
চল চল চল,
বাবা রে, আমার শাশুড়ি মা নাই বলে কি অত্যাচার আমার প্রতি।
কোথায় দেবো তোকে? চল।
ও তোমার পাশে একটু শুনি না, শালিকা এরকম করে না। কোথায় শোবো আমি?
এখানে শো।
আমার শাশুড়ি নিয়ে গেছে, এখানে সব এখানে মশা কামড়াবে।
তো মশাই কামড়, তোর মতো চরিত্রহীন ছেলে না মশা কামড়ানো দরকার। খুব শখ হয়েছে। আবার কি সাহস, আমি শুয়ে আছি ঘরের মধ্যে ঢুকে আমার পাশে শুয়ে পড়েছে। মশা না ঠকিয়ে মেরে দিলাম, ঠকিয়ে মেরে দিলাম।
তুমি এখানে শো, তুমি এখানে শো, এখানে শো, তুমি এখানে শো।
অসভ্য ছেলে একটা, শেষ করে দিলাম তোমার।
কি শালিকে ধরে আমি শুয়ে পড়ি। আমার শাশুড়ি মা আসুক, আমি এখানে শুয়ে পড়ি।
জামাই, জামাই তুমি এখানে কেন? সোনা মানিক, ওঠো ওঠো ওঠো, বসো এখানে, বসো বসো বসো।
মা,
এখানে কেন তুমি?
মা জানো তো তোমার মেয়ে বের করে দিয়েছে, জানো আমাকে কালকে তুমি আমাকে দেখতে বলেছিলে না, ছোটটা ছোট মেয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ চলো চলো ঘরে চলো মানিক আমার, সোনা আমার, চলো চলো।
কি কি ও
রমা, রমা, হ্যাঁ তুমি কেন এমনি করে জামাইরে বাইরে বের করে দিয়েছো?
মা তুমি চলে এসো? জানো মা ও কি করেছে কালকে রাত্রে?
ছাড়ো না মা, ছাড়ো না মা, ছাড়ো না মা, তুমি ছাড়ো না, ছাড়ো, তুমি ছাড়ো। ও ও আমাকে ভালোবেসে বের করে দিয়েছে, কোনো ব্যাপার না, ছাড়ো। তুমি
আর কখনো যেন না হয়।
হ্যাঁ তোমার তো চোখের মণি।
কেমন দিলাম, এই বাড়ি আমি আমি থাকবো, এই শ্বশুর বাড়ি আমি থাকবো। কেমন দিলাম বলো? হ্যাঁ হ্যাঁ, সব আমার, আমি দেখাশোনা করে রাখবো।
শ্বশুরবাড়ি থাকার ব্যবস্থা করছি। ঠিক আছে, আমিও
ঠিক আছে শোনা, তুমি সুইট, তোমাকেও আমি ঠিক লাইনে নিয়ে আসবো শোনা।
আমি এর ব্যবস্থা করছি, আজকের মধ্যে ব্যবস্থা আমিও করছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সুইট সুইট।
দেখা যাবে, যাও বেরো।
আমি।
আমিও দেখছি কি ব্যবস্থা করবে। আমি তো রাহুলকে বলে দিয়েছি বাড়ি ভাড়ায় আসছে, ওকে আমি তাড়ানোর ব্যবস্থা করছি। আর তখন রাহুল আর আমি এই বাড়িতে বিয়ে করে আমরা দুজনেই থেকে যাব। দিদি তো পালিয়ে গেছে, এটাকেও মালটাকেও তাড়িয়ে দেবো। আর বাবা তো বিদেশে থাকে, বাবা থাকে না। আর আমার মা তো সাদা সিধে, যা বোঝাবো সেটাই বুঝবে। আমিও ব্যবস্থা করছি, কি করি তোমার ব্যবস্থা দেখো।
মাসিমা, ও মাসিমা,
কে?
আপনি ঘর ভাড়া দেবেন বলছিলেন, তা বুঝি দেখো যে ঘরটা দেখি।
হ্যাঁ দেবো, এসো। হ্যাঁ এসো। এই ফাঁকা ঘর, আমরা একটু জামা কাপড় মেলি, তুমি যদি ভাড়া নাও তাহলে সব পরিষ্কার করে দেবো।
তা আপনি ঘরটা ভাড়া কম দিলেন না?
দু হাজার টাকা।
ঘরটা তো ভালোই ঘর, দু হাজার আপনার জন্য তিন হাজার টাকা দেবো, এক হাজার টাকা বেশি দেবো।
হাজার টাকা দেবে?
হ্যাঁ তিন হাজার টাকা, ঘরটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। পায়খানা বাথরুম সব একসাথে কিন্তু ব্যবহার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভাড়া থাকতে একটা অ্যাডজাস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ তুমি অর্ডার দিবি?
আচ্ছা শোন, হ্যাঁ শোন, তাহলে দু মাসের অ্যাডভান্সটা দিয়ে যাচ্ছি, আমি কালকে থেকে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, আসছি।
মা
হ্যাঁ বলো। ওই যে এসেছিল ঘর ভাড়ায়, তা একবারে তিন ছয় হাজার টাকা দিয়ে গেল।
শালা গোড়ায় গন্ডগোল, মা শালা দু হাজার টাকা ভাড়া তিন হাজার টাকা, মাটা গোড়ায় গোড়ায় গন্ডগোল আছে। দাঁড়াও, মাটাকে কোথায় দেখেছি কোথায় দেখেছি মনে করতে পারছি না আমি। আর গোড়ায় গন্ডগোল, দাঁড়াও আমার শালির প্রতি আমার প্রতি আমার নজর রাখতে হবে একটু, দাঁড়াও আমি তো ঠিক নজর রাখবো, ঠিক ঠিক আছে।
ওমা মা তুমি কি করছো?
রান্না করছি।
আমার তোমার রান্না করতে হবে না, এদিকে আসো, তুমি যাও ঘরে যাও, আমি রান্না করছি।
কেন, তুই রান্না করবি?
হ্যাঁ হ্যাঁ তুমি ঘরে যেয়ে বসো যাও।
আচ্ছা
বাথরুমে আসিনি, এক্ষুনি বাথরুমে আসবে, আমি এখানেই থাকি। হ্যাঁ কোনো অসুবিধা হচ্ছে না তো?
না অসুবিধা
আরে আমার ওই যাই মধ্যে গেছে ওই মালটা, ওই মালটার ব্যবস্থা করতে হবে, বুঝেছো?
ঠিক আছে, আমি দেখছি, আমি চিন্তা ভাবনা করছি, আমি দেখবো।
ঠিক আছে। আচ্ছা
হুম, ঠিক আছে।
তলায় তলায় এই চলছে না গোড়া, আমি বলছি না গোড়ায় গন্ডগোল, দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি।
বাবা
ও আসো বসো।
বলছি ঘরে সোনা দানা কিছু আছে তো?
শোনা হয় না?
হুম
আচ্ছা তোমাকে আমি দেখাই, বুঝলে?
শোনো না, তো আমরা পালিয়ে যাবো।
দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি, এগুলো দেখাও, দাঁড়াও আমি আগে আলমারি থেকে নিয়ে আসি।
দেখি নিয়ে আসো দেখি। হ্যাঁ দেখি নিয়ে আসো দেখি।
হবে তো এগুলো?
হ্যাঁ ক্যাশ ক্যাশ নেই কিছু?
হ্যাঁ ক্যাশও আছে, আরো সোনা আছে। তাহলে এইগুলো নিয়ে আর কিছু ক্যাশ নিয়ে তাহলে কালকে আমরা সকালবেলা পালিয়ে যাবো।
তুমি হ্যাঁ হ্যাঁ কাল সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাবো।
কেন বলো তো, ওই মালটার কোনো ব্যবস্থা করতে পারছি না, আর আমার ভালোও লাগছে না। ওই মালটা খুব অসভ্য জানো না, দেখেছো কেমন?
না ঠিকই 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 বলেছো তুমি, ঠিকই বলেছো। হ্যাঁ এইভাবে মিলিয়ে লুকিয়ে লুকিয়ে রেখে ভালো লাগে না।
তাহলে কালকে তুমি ওখানে দাঁড়িয়েও ভোরবেলায়, ভোরের দিকে দাঁড়িয়েও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি যা যাচ্ছি, আমি ফোন করবো কিন্তু তোমাকে।
তাহলে পাঁচটার সময়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভোর পাঁচটার সময় কিন্তু।
তুই পাঁচটার সময় ওখানে দাঁড়িয়ে ফোন করতে হবে না, আমার তো আমি চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
যাও।
না কেউ নেই। হ্যালো, আরে পান্না বলিস না, সেই মাল পেয়েছি রে, সেই জানিস কত সোনা গয়না টাকা আছে। শোন না, আমি কিন্তু কালকে কিন্তু ভোর পাঁচটার সময় কিন্তু বেরাবো কিন্তু। হ্যাঁ গাড়ি কিন্তু গাড়ি কিন্তু রেডি করে রাখবি কিন্তু, যাতে যাই করি গাড়িটা রেডি করে রাখিস। ও আরে দু বাদ দে তো ওইসব মেয়ে ছেলে বাদ দে, ওর কত মেয়ে পটিয়েছি বা ছেড়ে দিয়েছি তুই জানিস না। তুই তুই আমার কি চিনলি আমাকে? কারণ আমাকে দেখতে খারাপ নাকি রে? কাল কিন্তু বড় করে পার্টি হবে কিন্তু, বড় করে।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো। শোন, যাই করিস তো, আমি কিন্তু গাড়িটা নিয়ে দাঁড়িয়ে থাকিস, কিন্তু আমি যা আছে সব পুরো কুড়িয়ে কাছে নিয়ে আসবো, ঠিক আছে? মালটা একটু দেখতে ভালো ছিল রে, কিন্তু কি করবো, আমার তো পেশাটা এটাই, একটা ধরবো একটা ছাড়বো, কি করবো। রাখছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলো।
বলছি কি, ভোর পাঁচটা বাজে বেরাবো, ব্যাগটা তুমি আমার কাছে দাও, এটা অসুবিধা, তুমি ব্যাগটা আমার আমি ঠিক আমি তাহলে গিয়ে দাঁড়িয়ে থাকবো, তুমি ওখানে আসবে, আমার ওখান দিয়ে একসঙ্গে বেরিয়ে যাবো।
হ্যাঁ আরে তুমি ঠিক বলেছো। এই নাও, আমি গুছিয়ে রেখেছি দেখ।
সব বুঝে গেছো? ক্যাশ ক্যাশ কোথায়? ক্যাশ কোথায়?
আরে এটা পুরো মেরে দেখো না, ক্যাশ আর সোনা সব আছে এই ব্যাগটার মধ্যে। আমি কিন্তু জামা প্যান্ট নেবো না, কিনে নেবো আমরা, ঠিক আছে তো?
হ্যাঁ ওই যা ক্যাশ আছে আমার কাছে যাবে, হয়ে যাবে ওখানে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, শোনো না, বেশি থাকা যাবে না, তোমার জামাইবাবু কি মানে উঠে যাকে আসছি।
আচ্ছা তুমি তাহলে ভোর পাঁচটায় ওখানে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, তুমি যাও যাও যাও,
হ্যাঁ ভোর পাঁচটার সময় হ্যাঁ আসবে কিন্তু।
পাঁচটার সময় ওখানে দাঁড়াও। আরে ঠিক আছে, আমি তুমি অপেক্ষা করো।
হুম আসছি।
কি হলো শালি, পালিয়ে গেলে না? হ্যাঁ সব নিয়ে গেছে শোনো তো না।
তুমি কি করে জানলে জামাইবাবু?
আমি সব জানি, আমি শুনেছি, আমি তখনই ভাবছি গোড়ায় গন্ডগোল। তুমি তো আমার কথা শোনো না, আমাকে শুধু অবহেলা করতা। দেখলা তো ওই দিদির মতন ঘোরো না, দিদি চলে গেছে তা কি? আমি বললাম না, আমার কথাটা শোনো না। দেখলা তো আমি বললাম না, আমি তখনই বুঝতে পারছি ওই ছেলেটা খুব বাজে, তোমার সম্পত্তির উপরে লোভ ছিল।
আমি না সত্যি ভাবতে পারিনি রাহুল আমার সঙ্গে এরকম করবে জামাইবাবু।
আমি আমি বুঝতে পেরেছি ও সব সোনা গয়না নিয়ে, আমি জানি তো এরকম একটা কিছু একটা হবে। এখন বুঝতে পারলে তো, তোমার দিদি দেখো পালিয়ে গিয়ে একটা ছেলের সাথে পালিয়ে গেছে, আর ও তো লোভ লালসা, ওই সম্পত্তি অট্টালিকা দেখে এসছে তোমার কাছে,
ওকে আমি পুরো দশ লাখ টাকা দিয়েছি, মায়ের পুরো ক্যাশ দশ লাখ টাকা ছিল সেটাও দিয়েছে, যত সোনা গয়না সব দিয়ে দিয়েছি।
আর আমাকে তো পাত্তাই দিল না, দেখলা এখন কি হলো, সব নিয়ে চলে গেল। ও তো বাজে ছেলে, আমি ওকে দেখেই বুঝতে পারছি গোড়া গন্ডগোল। তুমি তো আমার কথা শোনোই না, কোনো পাত্তাই দাও না।
কথা সোনা গয়নার কথা কিছু বলো না, দশ লাখ টাকা
আমি কিচ্ছু বলবো না তোমার ব্যাপারে।
কি রে, কি হয়েছে, কি বলছিস?
সব সোনা গয়না।
হ্যাঁ
কিছু না মা,
না আমি তো সব শুনলাম। কি
আমার ভুল হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি।
কেন সোনা গয়না কি করেছিস, টাকা পয়সা কি করলি?
মা জানো তো ওই ছেলেটা আসছে এসেছিল না, গোড়ায় গন্ডগোল, আমি তখন বুঝতে পারছি ওই ছেলেটা না আমাদের সোনা গয়না দশ লাখ টাকা নিয়ে ওকে বিয়ার লোভ দেখিয়ে চলে গেছে পালিয়ে, জানো সব সম্পত্তি নিয়ে চলে গেছে। আজকে পাঁচটা টাইম দিয়েছে বিয়ে করবে বলে, সব নিয়ে চলে গেল। দেখলাম মা, আমি বারবার বলছি
ওসব কিছু শুনবো না। এখন তুই এই জামাইয়ের সাথে তোর বিয়ে হবে।
আমি ওকে বিয়ে করবো না মা জামাইবাবুকে।
না, ওসব কিছু শুনবো না।
নিয়ে চলে গেছে সোনা গয়না ওর, জানো।
ওসব এখন তোর এই আমার এই হীরের টুকরো জামাইয়ের সাথে তোর বিয়ে করতে হবে। আমার বড় মেয়ে কোনো কিছু ধ্বংস করিনি, কোনো কিছু নিইনি। আমার তোর বাবা কত বিদেশে থাকে, সেখান থেকে সব এনে আমাকে একে সব কিছু করে দিয়েছে, তুই সব ধ্বংস করেছিস। আমার শেষ কথা, এই জামাইয়ের সাথে তোর এখন বিয়ে হবে।
কি বুঝলা শালি? বা কি বুঝলা?
বুঝলাম তোমার সঙ্গে আমাকে বিয়ে করতে হবে, তোমাকেই আমাকে সহ্য করতে হবে সারাটা জীবন।
চলো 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 চলো, আমি তো এটাই চেয়েছিলাম। আহ, কি আনন্দ! বউ চলে গেছে, কি হয়েছে? আমার তো একটা শালি পেলাম। আমি আমার বউকে ধন্যবাদ দেওয়া উচিত। ও এত সুন্দর বড় বাড়ি, টাকা পয়সা, কি আনন্দ! আহ! সুন্দর একটা আমি বউ পেলাম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর আমরা জানি আপনারা আমার পাশে আছেন। আর ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।